আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কালামপুরের ঐতিহ্যবাহী হাটে এসেছি। এখানে যে আপনাদের এখন মুরগির হাটটি দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি উঠেছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা, এখানে হাঁসও আছে। কাকা আসসালামু আলাইকুম। মুরগি এটা কি জোড়া হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে?
জোড়া হিসেবে।
জোড়া কত করে?
জোড়া 550।
এই যে বাচ্চা মুরগি দেখতে পাচ্ছেন আপনারা, জোড়া 550 টাকা করে বিক্রি করছে। আর এই হাঁস,
আছে 1000 টাকা।
এই হাঁস দুইটা হাঁস 1000 টাকা চাচ্ছে। চলেন সামনের দিকে যাই। এখানে দুটি হাঁস দেখা যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। হাঁস আপনার? হাঁস আপনার? কত চাইতেছেন দুইটার দাম?
2500,
2500। কত কেজি হবে আনুমানিক?
2100, 2200।
2100-2200 টাকা হলে বিক্রি করে দিবে। ওজন কিরকম আছে?
ওজন এটা কথা নিয়েছে?
ওটা 2.5 কেজি।
কোনটা? এই নিয়ে 2.5 কেজি নিয়ে। নিম্নে 3 কেজি 2.5 কেজি ওজন হচ্ছে। মা ভাতা মারে গিয়ে। যেটা বেশি রে মাফি দেন 15 কেজি ওজন আছে।
কত কেজি হইতে পারে কাকা আনুমানিক? আনুমানিক কত কেজি হইতে পারে?
এটা বেশি বাইলিছে 11.5।
ও ভাই নিচে
কথা হলো বাজারে গোস 1000 হারে 900 বেচারি 1100 বেচারি কোন ঠিক নাই।
বুঝতে পারছেন। চলেন আমরা আরেকটু সামনের দিকে যাই। এদিকেও আরো হাঁস রয়েছে, এদিকেও দুইটা হাঁস রয়েছে, দুইটা মোরগ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দেশি। আসসালামু আলাইকুম। মোরগ কি দেশি এই দুইটা? কত চাইতেছেন দাম?
দুইটা 1000 টাকা।
এই যে দেশি, একদম গ্রামের দেশি দুইটি মোরগ 1000 টাকা যাচ্ছে। আর এই মুরগি কত যাচ্ছেন কাকা?
মুরগি চাইতেছি 1100 হিসাবে নিয়েছি তিনটা।
তিনটা 1100। এইগুলো পালার জন্য নাকি?
খাওয়ার জন্য না, কেউ খাওয়ার জন্য না।
একদম দেশি মুরগি তিনটা 1100 টাকা যাচ্ছে। কত হলে বিক্রি করবেন মুরগি? মুরগি কত হলে বিক্রি করবেন?
1000 টাকা হলে বিক্রি করবো।
তিনটা মুরগি 1000 টাকা হলে বিক্রি করবে, দেশি মুরগি। এদিকেও আরো হাঁস রয়েছে দেখা যাচ্ছে। চলেন আমরা সামনের দিকে যাই। এদিকে হাঁস মুরগি অনেক ধরনের জিনিসই উঠেছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জি কাকা, এটা কি জাতের মুরগি?
টাইগার।
টাইগার মুরগি, অনেক বড় দেখা যাচ্ছে সাইজটা। ও এগুলা তো আরো বড় দেখা যাচ্ছে।
আর বড় হয়
এগুলো কি আপনার পালা মুরগি না কিনা?
না, কেনা।
কিনা। কত করে বিক্রি করবেন এগুলা?
এগুলো 700-800 টাকা পিস।
700-800 টাকা পিস বিক্রি করবে।
2 কেজি, 2.5 কেজি, 3 কেজি করে ওজন হয়।
2 কেজি 2.5 কেজি 3 কেজিও আছে না?
হ্যাঁ, 3 কেজি আছে।
এই যে এটা 3 কেজি ওজন হবে, দেখতে পাচ্ছেন।
আর এগুলা 2 কেজি করে, এগুলা 2 কেজি 2.5 কেজি।
এগুলো 2 কেজি 2.5 কেজি। এটা তো মোরগ না?
এই একটা মোরগ, দুইটা মোরগ আর দুইটা মুরগি।
এইটা মোরগ আর এটা মোরগ আর দুইটা মুরগি। আর এই ছোটগুলো কত যাচ্ছেন?
এগুলা দেশি মুরগি,
এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন?
কেজি বিক্রি করে, পিস বিক্রি করি।
কেজিও পিসও না? কত চাইতেছেন এগুলা?
এগুলো পিস 400 টাকা পিস।
400 টাকা করে পিস।
এখন বাজার একটু বাড়ছে, আগে 300 টাকা করে ছিল, এখন বাজার একটু বাড়ছে।
বুঝতে পারছি। চলেন আমরা একটু সামনের দিকে যাই। এদিকেও দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর দেশি মুরগি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা কি জাতের মুরগি? টাইগার মুরগি। এটা কত করে চাচ্ছেন কেজি?
কেজি 400 কেজি।
এই যে টাইগার মুরগি কালামপুর হাটে 400 টাকা হলে পাবেন, 400 টাকা করে কেজি হলে পাবেন। এই যে আরো টাইগার মুরগি দেখা যাচ্ছে, এই মুরগিগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এইটা কি খবর ভাই, ভালো আছো?
ভিডিও করেন না।
এটা কি জাতের মুরগি? এটার লোক নেই সেজন্য জানাতে পারছি না। চলেন আমরা সামনের দিকে আগাই। প্রচুর পরিমাণে হাঁস মুরগি দেখা যাচ্ছে আজকে কালামপুর হাটে। এই যে দেখেন মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে।
এই লাগাইছি গেলে 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া। এই পানির দাম খালি 250 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা কিনলেন? 10টা। কত করে, কত বললো দাম 10টার?
1150।
1150 টাকা পড়ছে। পিস কত বললো তাইলে? হ্যাঁ,
হ্যাঁ, এরকম।
120 টাকা। এই যে মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে খুবই কম দামে কালামপুর হাটে। এগুলো কি মুরগি কাকা?
কি মুরগি জানি?
ফাওমি। আর এই যে এইগুলো তো মনে হয় ফাওমি না, এই লালগুলা। ও, এই ফাওমি, সবগুলোই ফাওমি জাতের মুরগি। ভাই প্রত্যেক বৃহস্পতিবার কালামপুর হাটে বসেন? খুব কম দামে মুরগি বিক্রি করছে ভাই। কাকা আপনি কয়টা নিলেন? 5টা। এখানে দেখেন হাঁস কিভাবে বিক্রি করছে কালামপুর হাটে, দেখতে খুব সুন্দর লাগছে। চতুর্দিকে তারা ক্যারট দিয়ে আর কি ব্যারিকেড দিয়ে তারপর হাঁসগুলো বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন হাঁস?
80 টাকা পিস।
80 টাকা পিস। এটা কি জাতের হাঁস?
দেশি পাতি হাঁস।
দেশি পাতি হাঁস। আর দেখতে পাচ্ছেন দেশি পাতি হাঁস, যেটাই নেবেন একদম 80 টাকা করে পিস। ওইদিকেও আরো হাঁস রয়েছে, চলেন এগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। দেখতে খুব সুন্দর লাগছে হাঁসগুলো। কাকা আসসালামু আলাইকুম, ভিডিও করবো না? তাহলে কত করে বিক্রি করতেছেন এইটা বলে দেন শুধু। হ্যাঁ,
300 টাকা জোড়া।
300 টাকা করে জোড়া, যেটাই নেবে 300 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন অনেক হাঁস নিয়ে এসেছে। এদিকে আবার রয়েছে মুরগির বাচ্চা,
না, 5000।
কালারফুল মুরগির বাচ্চা। বাচ্চা জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া 60 টাকা।
60 টাকা জোড়া। কি জাতের মুরগি এগুলা?
কক মুরগি, টাইগার মুরগি।
কক আর টাইগার মুরগি। বাচ্চা জোড়া 60 টাকা করে বিক্রি হচ্ছে, পিস 30 টাকা। তো বন্ধুরা এই পর্যন্তই হাটটি। ওইদিকে আছে অল্প কিছু মুরগি, চলেন সেটাও আপনাদের দেখাই। ও, এদিকের মুরগি হয়তো বেচা কিনা শেষ। তো বন্ধুরা আজকে কালামপুরের মুরগির হাটটি এ পর্যন্তই ছিল। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।